এখন আমি ভিএমের বাইরে দাঁড়িয়ে আছি, দেখছো কত সুন্দর। আর এখানে গুরুদেব ফিজিক্যালি এখন নেই, কোর্সের মধ্যে আছেন, তাই জন্য এখানে এত ফাঁকা খালি দেখতে পাচ্ছ। আর এখানটা খুব সুন্দর, দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, সবুজে সবুজে ভরা, বাহারে পাতা, সুন্দর সুন্দর ফুলের গাছ, খুব ভালো লাগবে। আসলে কি বলতো, ছবিতে দেখে এতটা উপলব্ধি করা যায় না, তবুও একটু দেখো, দেখলে একটু তো অনুভূতি হবে। এটা মন্দিরের বাইরে। বলছিলাম না একটু আগে তোমাদেরকে যে চন্দনের গাছে ভর্তি, এই দেখো এখানেও চন্দনের গাছ আর ফুলের গাছ, সব সুন্দর। একটা স্বর্গ যেমন হয় না, সাজানো গোছানো স্বর্গ কেমন হয় জানি না। আর সবাই আমরা ভাবি যে খুব সুন্দর, কিন্তু আমার মনে হয় এর থেকে সুন্দর স্বর্গ হতেই পারে না। এখানে সব জুতো রাখার জায়গা, কত সুন্দর দেখেছ। এবারে আমি তোমাদেরকে আস্তে আস্তে মন্দিরের ভেতরে নিয়ে যাব। আর এখানে যে নন্দীকে দেখছো না, এই নন্দীর কানে কানে তুমি যা বলবে তাই সফল হয়। আগে আমার মনে হতো যে সত্যিই কি, কিন্তু সত্যিকারেরই নন্দীর কানে কানে বললে সফল হয়। একটা বাচ্চা মেয়ে এই নন্দীর কানে কানে বারবার ও বলে যে আমি গুরুদেবের কাছে যেতে চাই, কাছে যেতে চাই। তো সেই একটা প্রোগ্রাম হয়েছিল, তো সেই প্রোগ্রামে প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু ওই ভিড়েতেও সত্যিকারেরই ও গুরুদেবের খুব কাছে যেতে পেরেছিল। দেখো অনেক অনেক গাছ আছে, তার মধ্যে দেখো প্রচুর চন্দন গাছ। এই দেখো এখানেও একটা চন্দন গাছ। হ্যাঁ, আর এই মন্দিরটা মানে তুমি একবার ঢুকলে আর কোন রাস্তা দিয়ে ঢুকেছো কোন রাস্তা দিয়ে বেরোবে খুঁজে পাবে না। দেখো এখানে যে সে যেখানে সেখানে সব, যে সে বলবো না, মানে টপ থেকে টপ লেভেলের মানুষরা এরকমভাবে যেখানে সেখানে শুয়ে পড়ে। এখানে একটা আলাদা তৃপ্তি আছে, শান্তি আছে। আর গুরুদেব যখন থাকেন এখানে ফিজিক্যালি, তো এটা গুরুদেবের ছবি, এখান দিয়ে গুরুদেব ঢোকেন, খুব ভালো লাগবে যখন গুরুদেব ঢোকেন। আর এপাশে সব মেয়েরা বসে।
দেখো বসার কত সুন্দর ব্যবস্থা। এগুলো সব কার্পেট বেছানো থাকে, এই যে কার্পেট দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে এপাশে ছেলেরা বসে, ওপরটাতেও বসা যায়। দেখো গুরুদেবের খুব সুন্দর একটা ছবি। আর এই ওপরটা আরও সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। দেখো অপূর্ব। আর এই যে ভিএমটা দেখতে পাচ্ছ কত বড়, কিন্তু এর মাঝখানে কোনো থাম নেই। এটা গুরুদেব একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারকে দিয়ে বানিয়েছে, বুঝতে পারছো কৃপাতে কি হয়। তো কোনো ইঞ্জিনিয়ারের মাথা থেকে বেরোচ্ছিল না যে মাঝখানে থাম ছাড়া কি করে ভিএম হয়, এত বড় ভিএম। কিন্তু গুরুদেব বললেন হবে। তো এর একটা খুব সুন্দর স্টোরি আছে। তো যে কেমিক্যাল ইঞ্জিনিয়ার বানিয়েছিল সে এখন অনেক বড় মাপের টিচার। আশ্রমে এলে তোমার শুধু ভালো লাগাই ভালো লাগা থাকবে। এখানে এলে না তোমার দুঃখ থাকবে, না হতাশা থাকবে, না চাপ থাকবে, না স্ট্রেস থাকবে। খুব সুন্দর একটা মহল, একটা পজিটিভ ভাইব। যে কোনাতেই যাও না কেন সব জায়গাতেই পজিটিভ ভাইব। দরজাগুলো খুব সুন্দর, অপূর্ব। যত দেখবে তত চোখ জুড়িয়ে যাবে। দেখো ভিএমের দরজা। আরও ওপরেও অনেকগুলো সব হল আছে, সেগুলোতে আবার পরে নিয়ে যাব। আপাতত তার সিঁড়িটা তোমাদের দেখাই। আমি অনেক হেঁটেছি তো আজকে, আর ওপরে যেতে ইচ্ছা করছে না। তো দেখতে থাকো, এখানে সব বিভিন্ন ওই আমাদের সব বিনা পয়সার স্কুলের বাচ্চাদের পড়ানো হয় না, তো তাদের সব ছবি রয়েছে। প্রচুর প্রচুর বাচ্চাদের ফ্রিতে পড়ানো হয় সব ছবি। এখানে এই যে বেদ নিয়ে পড়াশোনা করে যারা, তাদেরও ছবি। এরাও ফ্রিতেই পড়াশোনা করে। এরা এত সুন্দরভাবে থাকে। গুরুকুলে আমি টাইম পেলে নিয়ে যাব, গুরুকুলের ছবি তোমাদেরকে দেখাবো।
ওই পাশে এখানে লিফটও আছে, এই লিফটে করে যাদের পায়ে ব্যথা তারাও উঠতে পারে। আর গুরুদেবের খুব দরকার, মানে কি বলবো, টাইম তো জানো গুরুদেবের টাইম খুব কম থাকে, তাই জন্য গুরুদেবও লিফটে করে যায়। তো এখানে কোনো দেখো গুরুদেবের মা, বিশালাক্ষ্মী মা। তো গুরুদেবের এরকম নয় যে গুরুদেব ওই লিফটটায় চাপে বলে আমরা চাপতে পারবো না। এত সহজ, এত সরল, এত সিম্পল গুরুদেব আমি তো কখনো দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না। এখানে সব বিভিন্ন যে আর্ট অফ লিভিংয়ের কাজকর্ম হয়েছে তার সব ছবি, মানে নিমিত্ত মাত্র দেওয়া আছে, সব ছবি তো দেওয়া সম্ভবই নয়। চলো তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে ওল্ড আশ্রম দেখাবো।